পূর্ণিমার ফেসবুক পোস্ট নিয়ে গুঞ্জন, অবশেষে মুখ খুললেন জনপ্রিয় চিত্রনায়িকা। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র পূর্ণিমা। সৌন্দর্য, অভিনয় ও ব্যক্তিত্ব দিয়ে তিনি দুই দশকেরও বেশি সময় ধরে দর্শকের ভালোবাসা কুড়িয়েছেন। কিন্তু সম্প্রতি তার একটি ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয় তুমুল আলোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে, চিত্রনায়িকা পূর্ণিমা ও তার স্বামী আশফাকুর রহমান রবিনের সম্পর্কে নাকি টানাপোড়েন চলছে। এমনকি কেউ কেউ বিচ্ছেদের আভাসও খুঁজে পান সেই পোস্টে। বিষয়টি এতটাই আলোচিত হয় যে পূর্ণিমার পোস্টকে ঘিরে তৈরি হয় অসংখ্য স্ট্যাটাস, ইউটিউব ভিডিও ও সংবাদ প্রতিবেদন। নেটিজেনদের অনেকেই কৌতূহল প্রকাশ করেন, তাদের সংসারে আসলেই কি কোনো সমস্যা চলছে। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিজেই মুখ খুললেন পূর্ণিমা। সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়ে তিনি বিষয়টির ব্যাখ্যা দেন। সেখানে তিনি স্পষ্ট করে জানান, আগের পোস্টটি তার ব্যক্তিগত বা পারিবারিক জীবনের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়, বরং সেটি ছিল জীবনের বাস্তব অভিজ্ঞতা ও কিছু ভাবনার প্রকাশ। পূর্ণিমা লেখেন, সুদিনে বন্ধুর অভাব হয় না, কিন্তু দুর্দিনে তাদের খুঁজে পাওয়া যায় না। এই কথার মাধ্যমেই তিনি মানুষের স্বার্থপরতার একটি বাস্তব চিত্র তুলে ধরতে চেয়েছিলেন। কিন্তু অনেকেই বিষয়টি ভুলভাবে ব্যাখ্যা করে তার ব্যক্তিগত জীবনের সঙ্গে যুক্ত করেছেন, যা তাকে হতাশ করেছে। অভিনেত্রী আরও লিখেছেন, আমার স্ট্যাটাসের সঙ্গে পারিবারিক জীবনের কোনো সম্পর্ক নেই। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। পোস্টের শেষে তিনি স্বামী আশফাকুর রহমান রবিনকেও ট্যাগ করেন, যা অনেকটাই স্পষ্ট করে দেয় তাদের সম্পর্ক এখনও অটুট ও সুখের। পূর্ণিমা তার দীর্ঘ পোস্টে কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন ভক্ত ও সংবাদকর্মীদের প্রতি। তিনি বলেন, দীর্ঘ কেরিয়ারে আমি সবার ভালোবাসা ও সমর্থন পেয়েছি, আশা করি ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। এই পোস্টের পর তার ভক্তরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। অনেকেই কমেন্টে ভালোবাসা ও শুভকামনা জানিয়ে লিখেছেন, আপনি আমাদের গর্ব, এমন গুজবে কান দেবেন না, পূর্ণিমা মানেই অনুপ্রেরণা। বাংলাদেশি চলচ্চিত্রে পূর্ণিমার অবস্থান শুধু একজন অভিনেত্রীর নয়, বরং একজন সংস্কৃতিমনা, দৃঢ়চেতা নারীর প্রতীক হিসেবে। গুজবের মুখে তার এই পরিপক্ক প্রতিক্রিয়া আবারও প্রমাণ করে জনপ্রিয়তা সামলানোর পরিপক্কতা তার রক্তে মিশে আছে। সোশ্যাল মিডিয়ার যুগে একটি পোস্ট কত দ্রুত ভুল ব্যাখ্যা পেতে পারে, পূর্ণিমার এই অভিজ্ঞতা তারই উদাহরণ। তবে গুজব নয়, বাস্তবতা এখন একটাই, পূর্ণিমা ও রবিন ভালো আছেন, আগের মতোই একে অপরের পাশে। শেষ কথায় পূর্ণিমা যেভাবে গুজবের জবাব দিয়েছেন, তাতে বোঝা যায় তিনি শুধু রূপালী পর্দার তারকা নন, বরং জীবনের কঠিন মুহূর্তেও স্থির ও দৃঢ় থাকা এক বাস্তব নারী।